আজকে আমাদের বন্ধু ইমরানের কাছে ইসলামের কিছু শিখব। আল্লাহ আমাদের সাহায্য করবেন। আল্লাহর পথে চলতে পারলে তো আমাদের জীবন আরও সুন্দর হবে। সো আমরা দ্রুত চলে যাই। ইমরান ভাই, আমরা শুনেছি আপনি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানেন। আমরা আপনার কাছ থেকে কিছু শিখতে চাই। ইসলাম বলতে কি বোঝায়?
ইসলাম হলো শান্তি এবং আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ। এটি আমাদের ভালো কাজ করতে শেখায়।
শান্তি বলতে কি বোঝায়?
শান্তি মানে নিজের এবং অন্যের জন্য ভালো হওয়া। যেমন কারোর সঙ্গে ভালো ব্যবহার করলে তার মন ভালো হয়। এটি ইসলামের শিক্ষা। ইমরান ভাই, ইসলামে পাঁচটি স্তম্ভ আছে। এই স্তম্ভগুলো কি কি? পাঁচটি স্তম্ভ হলো ইসলামের ভিত্তি। এগুলো হলো ঈমান, সালাত, সাওম, যাকাত এবং হজ। সালাতের গুরুত্ব আমাদের সময়ানুবর্তী হতে শেখায়। সময় মতো কাজ করা ইসলামে অনেক গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ রহমান ভাই আর ইমরান ভাই, আমরা অনেক কিছু শিখলাম। আমরা প্রতিদিন ভালো কাজ করার চেষ্টা করব। তারা চলতে থাকে, তবে অনেক রাত হয়ে যায়। একটা নদী পার করতে হয়। তারা নদীতে পৌঁছে চিন্তায় পড়ে যায় কিভাবে তারা পার হবে।
এত বড় নদী যে, এই নদীটা আমরা কিভাবে পার হব?
সত্যি তো, এত রাতে এত বড় নদী কিভাবে পার হব আমরা?
ওই তো, ওই তো একটা নৌকা দেখা যাচ্ছে, চলো তো গিয়ে দেখি। হে আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমরা একটা নৌকা পেয়ে গেছি।
সেই তো কখন বের হয়েছে মেয়েটা, এত সময় কেন লাগছে ওদের? উমরের বাবা, তুমি একটু গিয়ে দেখো না ছেলেটা কোথায় আছে। কত রাত হয়ে গেল, এখনো তো বাড়ি ফিরছে না।
ঠিক আছে ওমরের মা, আমি গিয়ে দেখছি, তুমি এত চিন্তা করো না, আল্লাহ ভরসা।
তোমরা কোথায় ছিলে? এত দেরি হলো কেন?
মা, আমরা ইসলামের শিক্ষা নিতে গিয়েছিলাম আমাদের বন্ধু ইমরানের বাসায়।
জানো মা, আল্লাহ আমাদের অনেক বড় সাহায্য করেছেন। আসার সময় একটা অনেক বড় নদী পার হতে হয়েছে। হ্যাঁ বাবা, আল্লাহর উপর ভরসা করলে নিশ্চয় আল্লাহ কাউকে খালি হাতে ফিরান না, তিনি সাহায্য করেন।